আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। দশ ডিসেম্বর বিএনপির মানববন্ধন নিয়ে যা জানালো ডিএমপি কমিশনার। এদিকে মতিঝিলে ছাত্রদলের মিছিলে হামলার অভিযোগ, আটক এক। নৌকা প্রার্থীর পক্ষে কাজ করায় এমপি সমর্থকদের হামলা, আহত তিন। বাগেরহাটে আওয়ামী লীগের যুবলীগের কর্মীর হাত পা ভেঙে রগ কাটল দুর্বৃত্তরা। এবং সর্বশেষ জানাবো, আচরণবিধি আওয়ামী লীগের জন্য প্রযোজ্য, বিএনপির জন্য নয়, বললেন ইসি আলমগীর। দশ ডিসেম্বর বিএনপির মানববন্ধন নিয়ে যা জানালো ডিএমপি। আগামী দশ ডিসেম্বর বিএনপির ঘোষিত মানববন্ধন কর্মসূচির অনুমতির বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার ডক্টর খন্দকার মহিউদ্দিন। বুধবার তথা আজ দুপুরে ডিএমপি মিডিয়া সেন্টার আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এমন কথা জানিয়েছেন। ডক্টর খন্দকার মহিউদ্দিন বলেছেন, গত পনেরো নভেম্বর তফসিলের পর থেকে নির্বাচন কমিশনকে সহায়তার জন্য সব সংস্থাগুলো কাজ করছে, সে অনুযায়ী ধাপে ধাপে আমাদের কার্যক্রম চলছে। এখন নির্বাহী বিভাগের যে কোনো সিদ্ধান্ত নির্বাচনে কোনো প্রভাব পড়বে কিনা আমাদের বিবেচনায় নিতে হয়। নির্বাচন কমিশনও সার্বিক বিষয় পর্যবেক্ষণ করছে। এ অবস্থায় কোথাও কিছু করতে গেলে নির্বাচন কমিশনের পর্যবেক্ষণকে আমরা স্বাগত জানাব। নির্বাচন কমিশনের পর্যবেক্ষণ ডিএমপি ডিএমপি অনুসরণ করবে। তিনি বলেছেন, বিএনপির মানববন্ধনের অনুমতির বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। এ বিষয়ে ডিএমপি কমিশনার ইসির সঙ্গে আলাপ করে সিদ্ধান্ত নেবেন। মতিঝিলে ছাত্রদলের মিছিলে হামলার অভিযোগ, আটক এক। এক দফার আন্দোলনের ধারাবাহিকতায় বিএনপির ডাকা দেশব্যাপী চলমান দশম দফার অবরোধে সমর্থনে রাজধানীতে বিক্ষোভ মিছিল করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। তবে পুলিশের হামলায় তা ছত্রভঙ্গ হয়ে যাওয়ার অভিযোগ উঠেছে। ছাত্রদল নেতারা জানিয়েছেন, আজ মতিঝিলের শাপলা চত্বর থেকে মিছিলটি শুরু হয়েছে। এরপর মিছিলটি নটরডেম কলেজের দিকে এগিয়ে যাওয়ার সময় পেছন থেকে ডিবি পুলিশ ও বিজিবি বাধা দিলে তা ছত্রভঙ্গ হয়ে যায়। এ সময় পুলিশ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক মঞ্জুরে মাওলা সিজানকে আটক করে এবং বেশ কয়েকজন আহত হয়। ছাত্রদলের কেন্দ্রীয় সাবেক সভাপতি মারুফ এলাহি রনি ও শ্যামল মালুমের তত্ত্বাবধানে এই মিছিল হয়। মিছিলে আরও উপস্থিত ছিলেন ছাত্রদলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক শাহজাহান শাওন ও আশিকুর রহমান, সহ সাধারণ সম্পাদক নাসরিন রহমান পপি, সাহিত্য ও প্রকাশনা সম্পাদক শরীফ প্রধান শুভ, ঢাকা জেলা ছাত্রদলের প্রতিষ্ঠাকালীন সদস্য সচিব সচিব রায়হান। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের যুগ্ম সম্পাদক তারেক হাসান মামুন, আমান উল্লাহ আমান, নূর আলম ভূঁইয়া ইমন সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
নৌকা প্রার্থীর পক্ষে কাজ করায় এমপি সমর্থকদের হামলায় আহত তিন। রাজশাহীর মোহনপুরে বর্তমান এমপি ও বিদ্রোহী প্রার্থী আইন উদ্দিনের লোকজনের মারধরে আওয়ামী লীগের তিন কর্মী আহত হয়েছেন। আজ মোহনপুর উপজেলার বাক্সিমইল ইউনিয়নের সিন্দুরি গ্রামে এই হামলার ঘটনা ঘটে। আসন্ন নির্বাচনে নৌকার প্রার্থীর পক্ষে কাজ করায় এই হামলা চালানো হয়েছে বলে আহতদের দাবি। আহতরা হলেন একই গ্রামের মাহবুব আলম, মোরাদুল ইসলাম ও এরশাদ আলী। তারা রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তারা সবাই রাজশাহী তিন পবা মোহনপুর আসনে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী মোহাম্মদ আসাদুজ্জামান আসাদের কর্মী। জানতে চাইলে আহত মাহবুব আলম বলেন যে আমরা সবাই আসাদ ভাইয়ের নৌকার প্রোগ্রাম করি, এজন্যই বর্তমান এমপি আয়নের লোকজন আমজাদ, আজাদ, নাজমুল আলম, লতিফ, মোরাদ, জাহাঙ্গীর সহ বেশ কয়েকজন মিলে আমাদের ওপর হামলা করেছে। তারা আমাদেরকে এলোপাতাড়ি মারধর করেছে। আহত মোরাদুল ইসলাম বলেন, নৌকার পক্ষে ভোট করার কারণে আমাদের মারার জন্য তারা আগে থেকেই পরিকল্পনা করেছিল। গতকাল বিকালে এমপি আয়নের লোকজন আমার বাড়ি ঘিরে রেখেছিল। তখন আমি বাহিরে ছিলাম। আমার চাচা ফোন করে বললেন, বাবা বাড়িতে এসো না, তুমি আসাদের ভোট করো, তাই আয়নের লোকজন বাড়ি ঘিরে রেখেছে, তোমাদের মারবে। পরে পুলিশকে জানালে তারা এসে পরিস্থিতি স্বাভাবিক করে। যারা বাড়ি ঘিরে রেখেছিল তাদের ও আমাদের থানায় দেখা করতে বলে যায় পুলিশ। তিনি আর বলেন, আমি ও আমার বাবা জমিতে পটল তুলতে যাই, সেখানে তারা এসে অতর্কিত হামলা চালায়। হামলাকারীরা সবাই এমপি আয়নের কাছের লোক। আমরা নৌকার পক্ষে ভোট করছি বলে এভাবে তারা মেরেছে। এ ব্যাপারে মোহনপুর থানার ওসি হরিদাস পাল বলেছেন, দু হাজার চোদ্দ সাল থেকেই বিবাদমান দু গ্রুপের মধ্যে দ্বন্দ্ব চলে আসছিল বলে শুনেছি। সাম্প্রতিক সময় একটি নির্বাচন কেন্দ্রিক দ্বন্দ্বের রূপ নিতে পারে। এক পক্ষের হামলায় অপর পক্ষের তিনজনে আহত হওয়ার খবর শুনেছি। তারা হাসপাতালে ভর্তি আছেন। এই ঘটনা এখনো পর্যন্ত কেউ অভিযোগ করেনি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এ ব্যাপারে সংসদ সদস্য আইন উদ্দিনের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি ফোন রিসিভ করেননি। বাগেরহাটে যুবলীগ কর্মীর হাত পা কেটে রগ কাটল দুর্বৃত্তরা। বাগেরহাটের মোড়লগঞ্জে তহিদুল ইসলাম নামে এক যুবলীগ কর্মীকে পিটিয়ে কুপিয়ে হাত পা ভাঙার পাশাপাশি পায়ের রগ কেটে দিয়েছে দুর্বৃত্তরা। মঙ্গলবার দিবাগত রাত বারোটার দিকে উপজেলার রামচন্দ্রপুর ইউনিয়নের বউবাজার এলাকায় এই মারপিটের ঘটনা ঘটে। এরপরে রাত তিনটার দিকে স্বজনেরা তহিদুলকে উদ্ধার করে আশঙ্কাজনক অবস্থায় বাগেরহাট সদর হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে তাকে উন্নত চিকিৎসার জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল স্থানান্তর করা হয়। রামচন্দ্রপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল আলিম জানিয়েছেন, কামলা গ্রামের আমির হোসেন হাওলাদারের ছেলে তহিদুল ইসলাম ঢাকায় বিদ্যুৎ বিভাগের ঠিকাদারি কাজ করেন। সে যুবলীগের ত্যাগী কর্মী। রাতে পরিকল্পিতভাবে তার উপর হামলা করা হয়েছে।
তৌহিদুল ইসলামের স্ত্রী সালামা বেগম বলেছেন, ঘটনার সময় পাঁচ মাস বয়সী শিশু সন্তানের জন্য ওষুধ কেনার জন্য নিকটস্থ বাজারে গেলে দুর্বৃত্তরা তৌহিদুলের উপর হামলা করে। অবস্থা এখন অবস্থা তার আশঙ্কাজনক। এই ঘটনার জের ধরে আজ বুধবার বেলা নয়টার দিকে কামাল বাজার এলাকায় দুপক্ষের মধ্যে দুই দফায় ধাওয়া পাল্টা ধাওয়া ও মারপিটের ঘটনা ঘটে। এখনও এলাকায় উত্তেজনা বিরাজ করছে। এ বিষয়ে থানার ওসি মোহাম্মদ সাইদুর রহমান বলেছেন, মারপিটের খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। এখনও কেউ লিখিত অভিযোগ দায়ের করেনি। পরিস্থিতি শান্ত আছে। এবং সর্বশেষ জানিয়ে দিব, আচরণবিধি আওয়ামী লীগের জন্য প্রযোজ্য, বিএনপির জন্য নয়, বললেন ইসি আলমগীর। নির্বাচন নিয়ে চাপ দেওয়ার অধিকার কারো নেই জানিয়ে নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর বলেছেন, আওয়ামী লীগের জন্য নির্বাচন আচরণবিধি প্রযোজ্য, বিএনপির জন্য প্রযোজ্য নয়। আজ দুপুরে জামালপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সাংবাদিকদের প্রশ্ন জবাবে একথা বলেছেন তিনি। এর আগে সকাল দশটায় রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার, উপজেলা নির্বাহী কর্মকর্তা, থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা, নির্বাচন কর্মকর্তা সহ নির্বাচনের সাথে জড়িত সব কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেছেন নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর। দশ ডিসেম্বর আওয়ামী লীগকে রাজনৈতিক কর্মসূচি অনুমতি দেওয়া না দেওয়া এবং বিএনপির কর্মসূচি বহাল থাকার বিষয় নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, যেহেতু আওয়ামী লীগ নির্বাচনে আছে তাই নির্বাচন আচরণবিধি প্রযোজ্য। বিএনপি আমাদের কাছে অনুমতি চায়নি, সভা সমাবেশের জন্য পুলিশের অনুমতি চাইতে পারে, ওটা পুলিশের বিষয়। পুলিশ নির্বাচনের দায়িত্ব পালন করছে। আওয়ামী লীগের রাজনৈতিক কর্মসূচির অনুমতি পেলে আইন শৃঙ্খলা বাহিনীর ব্যস্ততা বাড়বে এবং আওয়ামী লীগের নির্বাচন আচরণবিধি ভঙ্গের কারণে হতে পারে, আবার তাই সমাবেশের অনুমতি দেওয়া হয়নি। অপর এক প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচন সুষ্ঠু ও উৎসব মুখর করতে কমিশন প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছে। কে নির্বাচনে আসলো কে আসলো না তা নিয়ে কমিশনের কিছু করার নেই। নির্বাচন কেন্দ্রে সাংবাদিকদের নিয়ম মেনে সবকিছু করার সুযোগ থাকবে। নির্বাচন বাধাগ্রস্ত করা হলে সেসব বিষয় পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনী দেখবে। আন্তর্জাতিক সম্প্রদায়ের কোনো চাপ আছে কিনা এমন প্রশ্নের উত্তরে জবাবে নির্বাচন কমিশনার বলেছেন, নির্বাচন নিয়ে কোনো চাপ দেওয়ার অধিকার কারো নেই। আমাদের ওপর কোনো চাপ নেই। বিদেশিরা আমাদের কাছে জানতে চায় যেভাবে নির্বাচন সুষ্ঠু, নিরপেক্ষ এবং সুন্দর হয় সেসব পদক্ষেপ আমরা নিয়েছি কিনা। নির্বাচন আচরণবিধি ভঙ্গের অভিযোগের বিষয়ে তিনি বলেছেন, নির্বাচন আচরণবিধি ভঙ্গের কারণগুলো অনেকেই ভালোভাবে জানেন না। কি করলে আচরণবিধি ভঙ্গ হয় সেসব বিষয়ে অনেকেই যেহেতু ভালোভাবে জানেন না, তাই যেনতেনভাবে অভিযোগ করা হয়। অপরাধের গুরুত্ব অনুযায়ী শাস্তি নির্ধারণ করা হয়। একজন প্রার্থী কি অপরাধ করলে কি শাস্তি পাবে তা ভালোভাবে না জেনে আমরা বলতে পারি না বলে জানিয়েছেন তিনি। এ সময় তিনি বলেছেন, তিনি নিজেও আচরণবিধি ভঙ্গের কারণগুলো ভালোভাবে জানেন না।